নমস্কার বন্ধুরা, ডিসেম্বর মাস প্রায় শেষের পথে আর বিয়ের মৌসুম শেষ পড়লেই চলে। আবার শুরু হবে সেই জানুয়ারি মাসের লাস্ট উইক থেকে। আর এই শেষ সময়ে আমাদের ছিল তিনটা রিসেপশনে নিমন্ত্রণ।
দুই
দুইটা ছিল একই দিনে আর একটা ছিল পরের দিন।
এক
একই দিনে আমরা দুইটা রিসেপশনই কিভাবে অ্যাটেন্ড করলাম আর ইন্ডিয়াতে বিয়ের রিসেপশনগুলো কেমন হয়, খাবারের মেনুগুলো কেমন হয়ে থাকে, সবকিছুই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করব। এই প্রথমবার তোমাদের সাথে আমি একটা রিসেপশনের ভিডিও শেয়ার করব। আর দেখো, এটা হলো বউ বরণের একটা ভিডিও ছিল। আমাদের পাড়ারই দুইটা বিয়ের নিমন্ত্রণ ছিল আমাদের।
আমার
আর এই দেখো, এই বউটাকে তো একদম রাজা বাদশাদের মতো করে বরণ করা হয়েছে। সবাই মিলে মোটামুটি প্রায় এক ঘন্টার মতো নাচ গান করে বউকে বাড়িতে তুলেছে। সেটা কি দেখার মতো দৃশ্য ছিল। তাই আমি একটু ক্লিপ করে রেখেছিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। ইন্ডিয়াতে কিন্তু যখন বউ বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসে, এইভাবে আনন্দ করতে করতে নিয়ে আসা হয়। তো আমরা সবাই মিলে রেডি হয়ে পড়েছি। আর আমি আজকেও সিম্পলভাবে সেজেছি। আমার না খুব ইচ্ছা হয়েছে যে এবার একটা আমি মেকআপ টিউটোরিয়াল করবই করব। সবাই এত সুন্দর করে সাজে, আমি শুধু সাজতে পারি না। আর এই শীতকালের বিয়ে বাড়িতে সবচেয়ে যে জিনিসটা কমন দেখা যায়, প্রত্যেকটা মেয়ে মোটামুটি এলিয়েন হয়ে যায়। কারণ সেজে গুজে কেউ আর চাদর সোয়েটার কিচ্ছু পরে না। আমরা মেয়েরা শীতে কাঁপতে কাঁপতে বিয়ে বাড়িতে থাকি, তারপরও স্টাইল নষ্ট হয়ে যাবে দেখে চাদর বা সোয়েটার ইউজ করি না। আসলে আমার কাছে মনে হয় কি, বিয়ে বাড়িতে চাদর বা সোয়েটার পরে যাওয়ার পর যেহেতু ওইখানে অনেক লোকজন থাকে, একটু পর এমনি গরম লাগে। আর তারপর ওই জিনিসগুলো কি হয়, হাতে ধরে রাখতে হয়, আর ওইটা আমার কাছে বেশি বিরক্ত লাগে। যার জন্য আমরা কেউ কোনো বিয়ে বাড়িতে গেলে চাদর বা সোয়েটারটা কম ইউজ করার চেষ্টা করি। তো আমরা সবাই মিলে ভেন্যুতে পৌঁছে গিয়েছি। আর দেখো, ডেকোরেশনটা খুবই সুন্দর করা হয়েছে। আর এইটা হলো তাদেরই ছবি, কালকে যাদের আমরা বরণ দেখেছি। চলো যাই। তো প্রথমেই হলো বর আর বউয়ের সাথে দেখা করে আসি। আর দেখবে বিয়ের পর না প্রত্যেকটা মেয়েকে দেখতে অন্যরকম একটা সুন্দর দেখা যায়। এই বউটাকেও রিসেপশনের সাজে খুবই সুন্দর লাগছিল দেখতে। আর এইখানে হলো আমরা আসছি, দুইটা বিয়েটা আর এক সময় অ্যাটেন্ড করা সম্ভব না, তাই আরেকটা বউ বাতে তোমার দাদা আর হলো বিজয় অ্যাটেন্ড করেছে। বর বউয়ের সাথে দেখা করে চলে গিয়েছি আমরা খাবারের স্টলগুলো ঘোরার জন্য। ইন্ডিয়ার বিয়ে বাড়িতে না তোমার ফার্স্টেই হলো স্ন্যাক্সের কিছু স্টল দিয়ে থাকে। সবাই আগে ওই স্টলগুলোই খাওয়া দাওয়া করে, এনজয় করে, তারপর হলো মেন্স কোর্সে বসে। স্টার্টারে ছিল অনেক রকমেরই খাবার আর প্রত্যেকটাই খুব ভালো ভালো ছিল। ফার্স্টেই আমরা খেয়েছি হলো পনির সাসলিক, ওটা খুব ভালো হয়েছিল। পনিরটা খুব সফট ছিল আর খেতেও খুব দুর্দান্ত ছিল। আর তারপর আমরা নিয়েছি হলো গোল্ডেন প্রন ফ্রাই। এইটা মনে হয় আমাদের কাছে সবচেয়ে বেস্ট লেগেছে। আমরা অনেক বিয়ে বাড়ি খেয়েছি, বাট কোনো বিয়ে বাড়িতে এরকম গোল্ডেন প্রন ফ্রাইটা খুব কমই খাওয়ানো হয়। তো ওনাদের এখানে আমি ফার্স্ট টাইম খাচ্ছি আর খেতে এতটাই ভালো ছিল যে লাস্টে দেখি ওটা শেষই হয়ে গিয়েছে। এক প্লেট নিয়েছিলাম আর সেকেন্ড প্লেট আর খেতে পারলাম না। এইখানে সবার স্টার্টার খেয়ে অর্ধেক পেট ভরে যায়, তারপর মেন কোর্সে যে সবাই অল্প অল্পই মনে হয় খেতে পারে, কারণ এত ভালো ভালো স্টার্টার সবাই ট্রাই করার পর মেন কোর্স আর কতই বা খাবে। তারপর ছিল এখানে তিন রকমের কাবাব, তো সাদা, লাল আর হলো সবুজ, তিন কালারের তিনটা কাবাব ছিল। আসলে আমি মজা করছিলাম। একটা ছিল চিকেন রেশমি কাবাব, আর দুটার নাম আমি ভুলে গিয়েছি। তো যাই হোক, তিনটা কাবাবই খুব ভালো ছিল, বাট আমরা তিনটা ট্রাই করতে পারিনি, দুটো ট্রাই করেছি। আর সাথে ছিল তান্দুরি চিকেন। তো আমরা ভেবেছিলাম ওটা কি স্টার্টারে কিনা, পরে উনি বললো যে না, ওটা হলো মেন কোর্সে দেওয়া হবে। একটা মকটেল কাউন্টারও ছিল, বাট ভাবলাম যে অনেকটাই রাত হয়ে গিয়েছে, বাবা আর মামামদের খাওয়াতে হবে, তো আগে আমরা মেন কোর্সটা খেয়ে তারপর কোল্ড ড্রিঙ্কসটা ট্রাই করব। আর এইখানে বিয়ে বাড়িগুলোতে না তোমার সাউন্ড বক্সে গান না চালিয়ে অর্কেস্ট্রা দিয়ে গান শোনানো হয়, একটা অন্যরকম ফিলিংস থাকে। এই তো আমরা হলো খাবার টেবিলে বসে পড়েছি। আর আজকের না আমার সবচেয়ে বেস্ট পার্ট লেগেছে যে এইখানে হলো মাটির থালা বাটিতে তোমার খাবারটা সার্ভ করা হবে। মাটির থালা বাটি হলো আমাদের প্রত্যেকটা বাঙালির একটা ঐতিহ্য। তার উপরে যদি কলা পাতার একটা প্লেট থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। সেই তো আজকে না ফুল ডেকোরেশন, খাবারের প্রত্যেকটা মেনু সবকিছু আমাদের কাছে এত ভালো লাগছে। আমরা ভাবছিলাম যে এত সুন্দর খাবার কোন ক্যাটারিং থেকে হচ্ছিল, পরে জানতে পারলাম এইটা তো আমাদের সেই পছন্দের একটা রেস্টুরেন্টের দাদাটা, সেই চন্দনদা, কামনা ক্যাটারিং, যার জন্যই তো খাবার দাবারের মেনুটা এত ভালো ছিল। আমাদের বালুরঘাটে এখন বাটারফ্লাই রেস্টুরেন্টটা একদম টপে আছে। বাটারফ্লাই রেস্টুরেন্টে খাবার দাবারও খুব ভালো, আর চন্দনদার ব্যবহারটাও খুব ভালো। প্লেটের সাথে সাথে খাবারের মেনুটাও আমাদের হাতে ধরিয়ে দিয়েছে। আর মেনুটা দেখে আমি জানি অর্ধেক মানুষের মনই অনেক খুশি হয়ে গিয়েছে ইলিশ মাছের পাতুরিটা দেখে। বিয়ে বাড়িতে সব খাবার মোটামুটি একটা কমনের মধ্যেই থাকে, বাট যেই বিয়ে বাড়িতে ইলিশ মাছ খাওয়ানো হয় সবার এক্সপেকটেশনটা অনেকটাই হাই হয়ে যায়। আর এই বিয়ে বাড়ির মেনু কার্ডটা সত্যিই অনেক সুন্দর ছিল। ফার্স্টেই দিয়ে দিয়েছে চিকেন ড্রামস্টিক, তার সাথে তোমার হলো স্যালাড, আর সাথে ছিল তোমার চাটনি আর হলো কাসুন্দি। তো আমি চাটনি আর কাসুন্দি কোনোটাই নিইনি, কারণ বাবাকে যেহেতু খাওয়াবো। বিয়েতেই আছি, ফার্স্টেই খাওয়া হলো ভেটকি মাছের ফিশ ফ্রাই, বা হলো কাবলি ছোলা কচুরি, বা আরেকটা কি আছে মানে বেবি নান, এরকম কিছু। বাট এইবার ছিল চিকেন ড্রামস্টিক। একটু অন্যরকম মেনু থাকলে না খাওয়ার আনন্দটা আরও বেড়ে যায়। তারপর চলে আসলো সাদা ভাত, পাট ভাজা, আর সাথে হলো ভেজ ডাল। ভেজ ডালটা খেতে অসম্ভব ভালো ছিল। আমি অল্পই নিয়েছিলাম, বাবাকে খাওয়াবো দেখে, একদমই ঝাল ছিল না, বাবারও খেতে খুব ভালো লেগেছে। তারপর আসলো ইলিশ মাছের পাতুরি। আর ইলিশ মাছের পিসটাও না অনেকটাই বড় ছিল, আর প্রত্যেকেই খেয়ে খুব প্রশংসা করেছে।
আসলে আমরা তো বিয়ে বাড়িতে কাতলা মাছের কারিয়া বা চিংড়ি মাছের মালাইকারি এসব খেয়েই থাকি। একটু অন্যরকম বা ভালো যদি কেউ কিছু খাওয়ায় তাহলে ইলিশ মাছ খাওয়ানোর চেষ্টা করে। আর ইলিশ মাছটা সবার অনেক পছন্দেরও থাকে। ইলিশ মাছটা একদম সফট ছিল আর খেতেও খুব ভালো ছিল। তো আমি ফার্স্টে বাবাকে একটু খাওয়ালাম, তারপর আমি খেয়েছি। আর সবার লাস্টে ছিল বাঙালির সবচেয়ে প্রিয় খাসির মাংস কষা আর ফ্রাইড রাইস। বিয়েবাড়ি খাসির মাংস কষার উপরে আর কিছুই হতে পারে না, এইটার মনে হয় অন্যরকম একটা স্বাদ থাকে। আর এই তো খাসির মাংস কষাটা দিয়ে ফ্রাইড রাইসটা খেতে খুব ভালো লাগছিল। মোটামুটি আমাদের সবারই খাওয়া হয়ে গিয়েছে, বাবা আর মামামেরও খাওয়া হয়ে গিয়েছে। লাস্টে ছিল আমের চাটনি। এই শীতকালে আমের চাটনি পাওয়া একটা বিশাল ব্যাপার। আর প্রত্যেকেরই একটা করে এরকম ছোট ছোট আমের আটি ছিল। চাটনিটাও খেতে খুবই সুস্বাদু ছিল। তারপর ছিল রসগোল্লা আর হলো সন্দেশ। এই ছিল এই বিয়েবাড়ির মেনু। যেন আমাদের বাংলাদেশের বিয়েবাড়ির মেনুগুলো কিন্তু এমন হয় না, একদম আলাদা হয়। ওখানে কাচ্চি, পোলাও, রোস্ট, খাসির মাংস, কাবাব, বোরহানি, মাছ এগুলোই থাকে জমজমাট মেনু। আমি সত্যি বাংলাদেশের বিয়েবাড়ি খাবারগুলো খুব মিস করি। আমরা বাড়িতে যতই ভালো ভালো খাই না কেন, বিয়েবাড়ি খাবারের মধ্যে একটা অন্যরকম স্বাদ থাকে। সবাই মিলে হই হুল্লোড় করে, গল্প করে, আনন্দ আড্ডায় সবকিছু মিলে বিয়েবাড়ি খাওয়ার মজাটা অন্যরকম একটা শান্তি। তো এই তো আমরা সবাই মিলে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিলাম। নেওয়ার পর না দিদির না পান খেতে ইচ্ছা করেছে। তো এই মাঠের উল্টা সাইডে আরেকটা স্টল আছে মনে মনে হচ্ছিল। তো ওইখানে যে আমাদের সত্যি অবাক হয়ে গিয়েছি। ওইখানে আরো পাঁচটার মতো স্টল ছিল যেটা আগে আমরা জানতামই না। আর বিশেষ করে আমি যেটা দেখে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি সেটা হলো আমি এক কাপ কফি খেতে পারিনি। বিয়ে বাড়িতে আমি যেখানেই যাই না কেন অন্য কিছু না খেলেও চলবে আমার, কিন্তু আমার এক কাপ কফি খেতে কেন জানি খুবই ভালো লাগে, আর ওইটাই আমার মিস হয়ে গেল। তারপর এখানে একটা কেশরি দুধের স্টল ছিল। তো এখনও দাদাটা দুধটা জাল দিয়েই যাচ্ছিল। তো দিদি বললো এক গ্লাস দিন, আমরা তিনজনে মিলে টেস্ট করে দেখব। আর এই কেশরি দুধটা এতটাই টেস্টি ছিল, পেটে যদি জায়গা থাকতো আমি অবশ্য আরেক গ্লাস খেয়ে নিতাম। তারপর দেখলাম আইসক্রিমের স্টল ছিল, কফি স্টল ছিল, মালপোয়া স্টল ছিল আর পানের স্টল ছিল। তো যেহেতু এখন আর পেটে একদমই জায়গা নেই, কিচ্ছু আর খাবো না, লাস্টে দিদি একটা শুধু পান খেয়ে নিল। আজকের রিসেপশনটা না সত্যি অনেক ভালো ছিল, খাবার দাবার অনেক ভালো ছিল, ওনাদের ব্যবহার অনেক ভালো ছিল। এই তো এখন হলো আমরা বাড়ি চলে যাব। বাড়িতে এসে ছেলের সাথে একটু দুষ্টামি করছিলাম, ওকে নিয়ে একটু জোর করে ভিডিও করাচ্ছিলাম, আর ও এরকম দেখো মুখ ভাঙাচ্ছিল। তো চলো বন্ধুরা, ছেলেকেও এখন ড্রেসটা চেঞ্জ করে দিই, আমি এখন ড্রেস চেঞ্জ করে ওকে ঘুম পাড়াই। আর আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর পরিবারের সকলকে নিয়ে সাবধানে থেকো। আর আজকে আমাদের এই বিয়েবাড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।